ঢাকা থেকে দিল্লি, লাহোর থেকে কাশ্মীর, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বারবার উঠে এসেছে একটি শব্দ, গাজওয়াতুল হিন্দ। কেউ এটিকে ঐতিহাসিক ভবিষ্যৎবাণী বলে, কেউ আবার রাজনৈতিক কৌশল। আবার অনেক গবেষক মনে করেন এটা মূলত একটি আধ্যাত্মিক ধারণা, যার বাস্তব রূপ হয়তো কখনো ঘটেনি, হয়তো ভবিষ্যতেও ঘটবে না। কিন্তু প্রশ্ন হল, এমন একটি শব্দ কেন যুগে যুগে কোটি মানুষের মধ্যে আলোচনার জন্ম দেয়? ইসলামী সাহিত্যে গাজওয়াতুল হিন্দকে বলা হয় ভারত উপমহাদেশের সঙ্গে জড়িত এক বিশেষ অভিযানের কথা। বিভিন্ন হাদিস গ্রন্থে এর উল্লেখ পাওয়া যায়, তবে এর ব্যাখ্যা নিয়ে গবেষক ও আলেমদের মধ্যে ব্যাপক ভিন্ন মত আছে। কেউ বলেন এটা ইতিমধ্যেই ইতিহাসে সংঘটিত হয়ে গেছে, মুসলিম শাসকদের ভারত জয়, মুহম্মদ বিন কাসিম থেকে শুরু করে মুঘল সাম্রাজ্যের উত্থান সবই তার প্রমাণ। আবার অনেকে বলেন না, এটা এখনও ঘটেনি, বরং ভবিষ্যতে এক মহাযুদ্ধের আকারে দেখা দেবে। এখানেই মূল বিতর্ক, কারণ আধুনিক যুগে যখন ভূরাজনীতি, সীমান্ত সংঘাত কিংবা ধর্মীয় জাতীয়তাবাদ আলোচনার কেন্দ্রে আসে, তখন গাজওয়াতুল হিন্দ শব্দটি নতুন করে উত্তেজনা তৈরি করে। রাজনৈতিক দল থেকে শুরু করে ধর্মীয় সংগঠন কেউ কেউ এটিকে ব্যবহার করে নিজেদের সমর্থক তৈরি করতে। তবে বিশ্লেষকরা সতর্ক করেন, ধর্মীয় ভবিষ্যৎবাণীকে রাজনৈতিক বা সামরিক উদ্দেশ্যে ব্যবহার করা বিপজ্জনক হতে পারে। আসলে এই আলোচনার ভেতরে লুকিয়ে আছে দক্ষিণ এশিয়ার মানুষের স্বপ্ন, ভয় আর কৌতূহল। ভারত পাকিস্তান সম্পর্ক যখনই উত্তেজনায় পৌঁছায়, তখনই গাজওয়াতুল হিন্দ আবার মানুষের মুখে মুখে ঘুরতে থাকে। প্রশ্ন হল, এটা কি শুধুই ইতিহাস আর ধর্মীয় সাহিত্যের অংশ, নাকি সত্যিই একদিন বাস্তবে ঘটবে? এ প্রশ্নের উত্তর আজও কেউ দিতে পারেনি। তবে এইটুকু নিশ্চিত, এই শব্দ যতদিন থাকবে ততদিন এটি রোমাঞ্চকর বিতর্ক আর রহস্যের বিষয় হয়ে বেঁচে থাকবে। যখন আমরা গাজওয়াতুল হিন্দ নিয়ে আলোচনা করি, তখন স্বাভাবিকভাবেই সামনে চলে আসে দক্ষিণ এশিয়ার জটিল ভূরাজনীতি। একদিকে ভারত, যেখানে কোটি কোটি মুসলমান বাস করে, অন্যদিকে পাকিস্তান, যারা নিজেদের রাষ্ট্র গঠনের ভিত্তি দাঁড় করিয়েছিল ইসলামী পরিচয়ের ওপর। আবার বাংলাদেশ, যারা একদিকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, অন্যদিকে স্বাধীনতার পর থেকে ধর্মনিরপেক্ষতার আলোচনায় রয়েছে। এই তিনটি রাষ্ট্রের ইতিহাস, রাজনীতি আর সংস্কৃতির ভেতরে লুকিয়ে আছে অসংখ্য সংঘাত, অসংখ্য গল্প। এই কারণেই অনেক বিশ্লেষক মনে করেন, গাজওয়াতুল হিন্দকে কেবল সামরিক লড়াই হিসেবে দেখলে ভুল হবে, বরং এটি দক্ষিণ এশিয়ার মুসলমানদের আত্মপরিচয়, তাদের আশাভয় আর রাজনৈতিক সংগ্রামের প্রতীক। ইতিহাসে দেখা গেছে, যখনই জনগণ দিক নির্দেশনা হারিয়েছে, তখনই তারা ধর্মীয় ভবিষ্যৎবাণী বা রহস্যময় কাহিনীর দিকে ফিরে গেছে অনুপ্রেরণা খুঁজতে। তবে বাস্তবতার প্রশ্নও আছে। আজকের পৃথিবী আগের মতো নেই। পরমাণু অস্ত্র, বৈশ্বিক কূটনীতি, জাতিসংঘের প্রভাব, এইসব কারণে সরাসরি কোনো মহাযুদ্ধ কল্পনা করাও অনেকের কাছে অবাস্তব মনে হয়। বরং আধুনিক বিশ্লেষকরা বলেন, গাজওয়াতুল হিন্দকে হয়তো দেখতে হবে এক ধরনের বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক সংগ্রাম হিসেবে।
যেখানে মূল লড়াই হবে ধারণার, মতবাদের আর প্রভাব বিস্তারের। কিন্তু তবুও রহস্য থেকে যায়, কেন এই শব্দ মানুষকে এতটা আলোড়িত করে? কারণ ইতিহাস আমাদের শিখিয়েছে, একটি ধারণা সবসময় অস্ত্রের চেয়েও শক্তিশালী হতে পারে। যেমন খিলাফত আন্দোলন একসময় কোটি মানুষকে নাড়িয়ে দিয়েছিল, ঠিক তেমনই গাজওয়াতুল হিন্দ আজও মানুষের মনে কৌতূহল জাগায়। এখানেই দর্শকের কাছে প্রশ্ন, এটা কি সত্যি কোনো ভবিষ্যতের ইঙ্গিত, নাকি কেবল অতীতের গল্প, যেটাকে নতুন প্রজন্ম নতুন আলোকে দেখে? হয়তো এর উত্তর আমরা এখনও জানি না, কিন্তু এইটুকু নিশ্চিত, দক্ষিণ এশিয়ার রাজনীতি যতদিন বেঁচে থাকবে, ততদিন গাজওয়াতুল হিন্দের আলোচনা মানুষকে রহস্য আর রোমাঞ্চে ভরিয়ে দেবে। তাই দর্শক হিসেবে আমাদের দায়িত্ব হল বিষয়টিকে ইতিহাস আর গবেষণার আলোকে দেখা, অন্ধ আবেগ নয়। কারণ ইতিহাস সবসময় শেখায়, যুদ্ধ নয়, জ্ঞান আর সচেতনতার মাধ্যমেই একটি জাতি টিকে থাকে।